আঠারো কোটি মানুষ তারে চাপে ধরতে হবে চারিদিক থেকে। এই শেখ হাসিনার লাফালাফিটা বন্ধ করতে হবে, অতিরিক্ত করতেছে সে। সে কি মনে করছে নিজেরে? আলোচনা করার সাহস নাই ওবায়দুল কাদের। আলোচনার কথা বলে টেবিলে ডেকে সেটা আবার বাতিল করে দেয়। তখন তো prime minister দেশে ছিল, আমরা বলি যে বাংলাদেশে একটি গাছের পাতাও নড়ে না শেখ হাসিনার চোখের চাহনি ছাড়া। একটা বাটপাড়ের হাতে আমরা পড়ে গেছি। আপনি দেখেন দেশের মধ্যে যেসব ঘটনাগুলো প্রতিনিয়ত হচ্ছে, আমরা কি নিঃশ্বাস ফেলতে পারছি? আরে বাবা, ওনারা তো বলেই দিয়েছেন ওবায়দুল কাদের সাহেব যে ভারত হচ্ছে আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন হচ্ছে উন্নয়নের সহযোগী বন্ধু। বাহ, কি সুন্দর পরিষ্কার ভাষায়, এটা ভালো, কোনো রাগ ডাক নাই কথাবার্তার মধ্যে। এগুলো শুনেছেন আপনারা। এখন চীন সম্পর্কে যদি বলি, এই চীন আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, পাকিস্তানের পক্ষে ছিল। আমরা কিন্তু পাকিস্তানকে পরাজিত করেছি এবং পাকিস্তানের পক্ষে যারা ছিল তারাও পরাজিত হয়েছে। এবং আপনারা জানেন এই চীন পঁচাত্তরের আগ পর্যন্ত কিন্তু আমাদেরকে স্বীকৃতি দেয় নাই, আর সেই চীন হয়ে গেছে আমাদের এখন পরম বন্ধু। এটা হচ্ছে শেখ হাসিনাকে আমি বলবো দুমুখো সাপ, বুঝছেন না? ওই ভারতকেও বলতেছে এরকম একাত্তরে, আর ওইটাকেও বলতেছে আমার উন্নয়নের সহযোগী। মানে একটা বাটপার আর কি, একটা বাটপারের হাতে আমরা পড়ে গেছি। আপনি দেখেন দেশের মধ্যে যেসব ঘটনাগুলো প্রতিনিয়ত হচ্ছে, আমরা কি নিঃশ্বাস ফেলতে পারছি? আরে বোটানিক্যাল গার্ডেন, সেখানে মানুষ একটু নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস নিতে যায়, সেটা বিশ টাকা থেকে একশো টাকা করে দিচ্ছে, বলছে না তার এত টাকা দরকার। হ্যাঁ, সব জায়গায় এই যে স্কিম নিয়ে কথা বলেছিলাম যে সরকারের এটা দুরভিসন্ধি পেনশন স্কিম, সরকার জনগণের পকেট কাটবে, শিক্ষকদের পকেট কাটবে এবং ইত্যাদি ইত্যাদি। তখন আওয়ামী বন্ধুরা খুব খেপে গেছে, হ্যাঁ সরকার একটা পেনশন স্কিম করতেছে জনগণের জন্য, আপনারা এটার বিরোধিতা করেন। কিন্তু এখন তো দুর্বিসন্ধি আমরা কেন, তার পোষ্যপুত্ররাই তো শুরু করেছে। এই যে শিক্ষকদের আন্দোলন করছে, কারা নেতৃত্ব দিচ্ছে? সব awami league এর বাচ্চা কাচ্চা না? তাদেরই তো সব তৈরি করা, বিসি থেকে শুরু করে সমস্ত শিক্ষক সমিতিগুলো তাদের দখলে, তারাই তো এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে। সুতরাং সত্যকে আপনি চাপা দিয়ে রাখতে পারবেন না, এবং সকলের স্বার্থে যখন আঘাত আসে তখন কেউ নীরব থাকতে পারে না। শিক্ষক সমাজের আন্দোলন এটা বন্ধ করতে এক ঘন্টা তো লাগে না। আলোচনা করার সাহস নাই ওবায়দুল কাদের, আলোচনার কথা বলে টেবিলে ডেকে সেটা আবার বাতিল করে দেয়।
তখন তো prime minister দেশে ছিল, আমরা বলি যে বাংলাদেশে একটি গাছের পাতাও নড়ে না শেখ হাসিনার চোখের চাহনি ছাড়া। তো সে তখন তো উনি এখানেই ছিলেন, সেটা আপনি বন্ধ করেছেন। আর কোটা আন্দোলন, এটা তো এক ঘন্টার মধ্যে শেষ করা যায়, নুরু বলেছে। এটা এমন কোনো বিষয় না, এটা জটিল থেকে জটিলতর করা হচ্ছে। অর্থাৎ আমাদের দৃষ্টিটা এখন অন্যদিকে নিয়ে যাবে। মূল ইস্যুগুলো যেটা, বেগম khaleda zia র মুক্তি এবং শেখ হাসিনার বিদায়, এই বিষয় থেকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য নানা রকমের ছলছাতুরি করে আমাদের সাথে ধাপ্পাবাজিগুলো করতেছে। আরে সকাল থেকেই দেখছেন না এক ড্রাইভারের কাণ্ড, ড্রাইভারের কাহিনী কি এটা দেখতে হবে না? কালো বিড়ালের কথা মনে আছে সুরঞ্জিত সেনগুপ্তের? তখনও দেখেছে অসাধারণ ড্রাইভার বিডিআরের মধ্যে ঢুকে গেল। আরেক ড্রাইভারকে দেখলাম কোভিডের সময় স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডিজে সাহেবের ড্রাইভার সাহেব, এখন দেখতেছি পিএসসি ড্রাইভার সাহেব। তো সব ড্রাইভারের কেরামতি দেখেন, এরাও এখন শত কোটি হাজার কোটি টাকার মালিক। আর আবেদ আলী নাকি এখন বলে যে আমি ব্যবসায়ী, তার নাকি হোটেল আছে এবং সামনে উপজেলা নির্বাচন করবে, তাও আবার মাদারীপুরের ঢাসা একটা নাকি উপজেলা। তাই আসার পর আমাদের ছেলে মেয়েদের যে ভবিষ্যৎ, এখন প্রশ্নপত্র ফাঁস না, গলায় ফাঁস তো sheikh hasina আগেই দিয়ে দিয়েছে। প্রশ্নপত্র ফাঁস, আপনি এই পিএসসির প্রশ্নপত্র ফাঁসটা একবার না, প্রায় প্রায় চল্লিশ বার নাকি প্রশ্নপত্র ফাঁস হয়েছে। সর্বশেষে যে রেলের চাকরিতে কালো বিড়াল এখনও রেলের মধ্যে আছে, সুরঞ্জিত বাবু নাই কিন্তু কালো বিড়াল তো আছে। ইদানিং দেখলাম ষান্মাসিক পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, এই আজকেই দেখছি, মানে স্কুলের ষান্মাসিক পরীক্ষা এটাও ফাঁস।